সদ্য ঘোষিত চট্টগ্রাম মহানগর বিএনপির আওতাধীন ৩৬ নং গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটিতে সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ হারুন সহ যোগ্য নেতাদের বাদ দিয়ে টাকার বিনিময়ে স্বজনপ্রীতির মাধ্যমে চিহ্নিত আওয়ামী দোসরদের দিয়ে ঘোষিত কমিটি বাতিলের দাবিতে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করেছে গোসাইলডাঙ্গা ওয়ার্ড বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। শনিবার ১৪ জুন বিকেলে নগরীর বারিক বিল্ডিং মোড়ে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল ৩ নং ফকিরহাট নিমতলা খালপাড় হয়ে ফকিরহাট রোড প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশ থেকে নেতৃবৃন্দ ৩৬ নং গোসাইলডাঙ্গা ওয়ার্ড কমিটি সহ চট্টগ্রাম নগরীর আওতাধীন ঘোষিত ওয়ার্ড কমিটি গঠনে অনিয়ম ও দুর্নীতির বিষয় তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে বিএনপির হাইকমান্ডের প্রতি উদাত্ত আহ্বান জানান। পাশাপাশি ঘোষিত অবৈধ কমিটি বাতিল করে তৃণমূলের নেতাকর্মীদের চাহিদার ভিত্তিতে ত্যাগী নেতাদের অন্তর্ভুক্ত করে নতুন করে কমিটি ঘোষণার দাবি জানান। News desk, Dainik Azadi.